সম্মানিত দিনী ভাই বোনরা, আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আল্লাহ তাআলার এই ঘরের কাজে যেখান থেকে দিনী শিক্ষা ছড়িয়ে পড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনী শিক্ষার গুরুত্ব এবং এ কাজে অংশগ্রহণ যারা করবে তাদের যে গুরুত্ব, এটা অনেক অনেক হাদিস দ্বারা প্রমাণিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। সম্মানিত দিনী ভাই বোনরা, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা জামতলী ভোগীরপাড়া আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরল পথ ইসলামী লাইব্রেরির কাজ চলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা গুটি গুটি করে বহুদূর পথ এগিয়ে আসার চেষ্টা করেছি। সম্মানিত দিনী ভাই বোনরা, আপনারা ইতিপূর্বে জানেন, আমাদের ইতিপূর্বে উজুখানা ওয়াশরুম টয়লেটের উপরে একটা ছাদ ঢালাই হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা টুকটুক করে চেষ্টা করেছি, পিলারগুলো করেছি। আজকে পনেরো তারিখ রবিবার, আজকে ছাদ ঢালাই হচ্ছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর মাসলিম মানে এগিয়ে আসুন, সাদাকা জারির অংশ হন, নিজের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, দেশে বিদেশে প্রবাসে যে কোনো ভাই বোন রয়েছে তাদের জন্য সাদকা জারিয়ার এই রাস্তায় প্রজেক্টে আপনি দান করতে পারেন। এখান থেকে কবরের শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সব আলহামদুলিল্লাহ শ্রমিক ভাইয়েরা কাজ করছে, তারা তারা মালপত্র নিয়ে যাচ্ছে মশলা। সম্মানিত দিনী ভাই বোনরা, আমরা ইতিপূর্বে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম আমাদের আমাদের ছাদ ঢালাইয়ের কাজ যেমন চলছে, পাশাপাশি আমরা আমাদের দ্বিতীয় তলায় যে মহিলা শাখ মহিলাদের জন্য, মহিলা মা বোনদের জন্য সালাতের ব্যবস্থার জন্য আমরা কিছু গাঁথনি করেছিলাম। অনেকদিন বিভিন্ন কারণে অর্থের অভাবে আমাদের কাজ বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ সে কাজটিও আজকে চলমান আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখানেও চলছে। মিস্ত্রি লেবাররা কাজ করছে, গাঁথনির কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ মাসলিমান এগিয়ে আসুন। মহিলা মা বোনদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, এখানে মা বোনদের সালাতের জন্য বিশেষ ব্যবস্থা, জুমার সালাত, রমজান মাসের সালাত এবং সারা বছর বিভিন্নভাবে তালিম তাদরিসের বিভিন্ন ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে অনেক মা বোনরা সহি দিন শিক্ষা পেয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের আরও অনেক কার্যক্রম রয়েছে যাতে করে কোরআন হাদিসের সহি আলো, সহি সুন্নাহর আলো ছড়িয়ে পড়ে, মা বোনরা এখান থেকে একটা সঠিক শিক্ষা নিয়ে ইনশাআল্লাহ দিন মানতে পারে। এ লক্ষ্যে আমরা বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করছি। সম্মানিত দিনী ভাই বোনরা, আলহামদুলিল্লাহ আমাদের ঢালাইয়ের কাজটিতে আপনাদেরকে একটু দেখাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অতঃপর আপনাদের দোয়া সহযোগিতা আমরা কামনা করছি।
ইতিপূর্বে আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এখন এই ওইখানে ওয়াশরুম টয়লেটের উপরে যে আমরা একটি ছাদের ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ এখন কাজ চলছে মাশাআল্লাহ। অলরেডি সকাল থেকে কার্যক্রম চলছে, বিমগুলো ঢালাই হয়ে গেল আলহামদুলিল্লাহ। মিস্ত্রি লেবাররা কাজ করতেছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ মিস্ত্রি লেবাররা কাজ করছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আল্লাহ তাআলার দিনের কাজের এই আঞ্জামে আপনিও শরিক হন। এই অংশটিতে আমাদের এলাকার মানুষ এবং আমাদের বালিকা শাখা দারুল ইসলাম একাডেমি বালিকা শাখা যে ছাত্রীরা রয়েছে তাদের অভিভাবকদের দাবি যে এখানে পাশাপাশি যেমন বিশাল মসজিদ রয়েছে আলহামদুলিল্লাহ, ছোট করে হলেও একটা ছেলে মাদ্রাসার জন্য একটা ব্যবস্থাপনা, মাদ্রাসার একটি ঘর করার জন্য আমরা এই ব্যবস্থাপনা দ্রুত নিয়েছি। এতে করে আমরা অনেক ঋণ কর্জ করে ফেলেছি। সম্মানিত দিনী ভাই বোনরা, আল্লাহর কাছে রহমতের আশা করছি, অতঃপর আপনাদের কাছে দোয়া ও সহযোগিতা চাচ্ছি। এখানে প্রায় রড লাগলো প্রায় দু লক্ষ ষাট হাজার টাকা রড লাগলো, পিলার থেকে শুরু করে ছাদ পর্যন্ত। পাশাপাশি পাশাপাশি আমাদের সিমেন্ট এখানে ছাদেই লাগতেছে সত্তর বস্তা, সত্তর প্যাকেট। এইভাবে আমার মিস্ত্রি খরচ টোটালে প্রায় ষাট হাজার টাকা সব মিলে খরচ হচ্ছে। এই বিশাল অঙ্কের একটা খরচ টাকা আমাদের আঞ্জাম দেওয়া খুব কঠিন। আমরা আল্লাহর রহমতের আশা করছি, অতঃপর আপনাদের দোয়া সহযোগিতা সহযোগিতা চাচ্ছি। আল্লাহ তাআলার এই দিনই কাজে আপনি অংশগ্রহণ করুন, যা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছে, ভালো দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে, সেই নিয়ামতকে আল্লাহর রাস্তায় ব্যয় করে তার শুকরিয়া আদায় করি এবং আল্লাহ তাআলার কাছে উত্তরোত্তর সমৃদ্ধি, পবিত্রতা এবং পূর্ণ ইমানের আশা করছি। আল্লাহ তাআলা পূর্ণ হেদায়েতের উপর কবুল করুক এ আশা করছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখান থেকে তালেবে ইলমরা ইলম শিখবে এবং দিনের আলো ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এখান থেকে এই উত্তর অঞ্চলের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এখান থেকে এদিকে সহি দিন শিক্ষার খুবই অভাব। তো আলহামদুলিল্লাহ দারুল ইসলামী একাডেমি পাশে যে রয়েছে বালিকা শাখা, পাশাপাশি এখানে যে ছেলে ছেলেদের জন্য ব্যবস্থাপনা হচ্ছে, আলহামদুলিল্লাহ এটা উত্তরাঞ্চলে একটা বিশেষ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি, আল্লাহর কাছে এটাই কামনা করছি। আলহামদুলিল্লাহ এলাকায় এই আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরল প্রদেশ লাইব্রেরির খেদমতে আল্লাহর রহমতে অনেক কাজ হয়েছে। আল্লাহর রহমতে অনেক সংস্কার কাজ হয়েছে, লাইব্রেরি হয়েছে, লাইব্রেরি থেকে বই নিয়ে মানুষ পড়ছে আলহামদুলিল্লাহ। এখানে জুমায় প্রতি জুমায় ইনশাআল্লাহ খুতবা হয়, এতে করে আলহামদুলিল্লাহ সহি দিনের দাওয়াত ছড়িয়ে যাচ্ছে। প্রতি মাসে তালিম তাদরিস হয়, মেয়েদের তালিম তাদরিস হয় আলহামদুলিল্লাহ। এটা আরও বেগমান হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনরা, আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আল্লাহ তাআলার এই ঘরের কাজে যেখান থেকে দ্বীনি শিক্ষা ছড়িয়ে পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনি শিক্ষার গুরুত্ব এবং এ কাজে অংশগ্রহণ যারা করবে তাদের যে গুরুত্ব, এটা অনেক অনেক হাদিস দ্বারা প্রমাণিত। ছোট্ট একটি হাদিস আপনাদেরকে অল্প সময় স্মরণ করে দিতে চাই। আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান তারিকা সালাম মান তারিকা আল্লাহ আল্লাহ হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি বাড়ির থেকে ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হলো, আল্লাহ তাআলা তার জান্নাত যাওয়ার রাস্তা সহজ করে দিলেন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি ইলমান সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনরা, এছাড়া একজন আলেমের কত গুরুত্ব, যারা ইলমে দ্বীন শিখে তাদের কত গুরুত্ব, তাদের জন্য পৃথিবীর।